যেখানে
আজকে আমি শুনেছি দুপুরের ঠিক পরপর, যেখানে একজন ভদ্রমহিলা কিছুদিন বাইরে থাকতেন, এসছেন এখানে, রান্না করা অবস্থায় তার গায়ে পাশের একটি ছেলে কোপ দিয়েছে। তারপরে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাবড়া হাসপাতাল থেকে বারাসাতে নেওয়ার পথে তিনি মারা যান।
আচ্ছা, যেটা এখানে সাপোজ শোনা যাচ্ছে যে এখানে একটা নেশার একটা উম, মানে চর্চা আছে এই জায়গাটায় এবং সেটা একটা অন্যতম কারণ বলে মনে হচ্ছে। তা আপনি এখানকার জনপ্রতিনিধি, আপনি কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
আমি জনপ্রতিনিধি হওয়ার পর থেকেই লক্ষ্য করেছি এই এলাকাটা, বিশেষ করে যেটা আমাদের এখানে পুরনো একটা শ্মশান ছিল, এখন সেটা নামেই শ্মশান, কাজে নেই, কিন্তু সেই চত্বরটায় আলোরও কিছু অভাব ছিল, জলের একটু অভাব ছিল এবং এখানে একটা আড্ডা হতো। শুধু তাই নয়, আজ থেকে বছর দেড়েক আগে এখানে একটা বস্তা পড়ে থাকতে দেখা যায়, সেখানে কিছু বিভিন্ন রকম কাপড় চোপড় ছিল। পুলিশকে খবর দিয়ে সেগুলো নেওয়া হয়। সেই পরিস্থিতিটা এখনও পর্যন্ত বজায় আছে। আমি মাঝে মাঝেই থানার সাথে যোগাযোগ করেছি, থানাও যথেষ্ট তাদের সাধ্য মতো এখানে টহল দেওয়া সে কাজটাও করেছেন। তা সত্ত্বেও এই কাজটা এখানে হয় বলেই আমি বিশ্বাস করি।
আচ্ছা, তার রিমেডি কি ভাবছেন?
রেমেডি বলতে এই মুহূর্তে এই জায়গাটায় সচেতন করা ছাড়া কোনো পথ নেই। যারা এখানে করে, দু একজন বহিরাগত যেমন আসে, তেমনি আমাদের স্থানীয়দেরও কিছু মদত আছে, কিছু কিছু ছেলের মদত আছে। স্থানীয়রা না থাকলে এখানে এই কাজটা হতে পারে না। আমার উদ্দেশ্য থাকবে স্থানীয় ছেলেদের সাথে কথা বলে, বয়স্ক প্রবীণদের সাথে কথা বলে একটু সচেতন করে যাতে এলাকাটা একটু পরিচ্ছন্ন করা যায়, ওই ধরনের নেশা ভাঙ থেকে যাতে দূরে রাখা যায়।
পুলিশকে?
পুলিশকে সঙ্গে নিয়েই চলছি, পুলিশ সবসময়ের জন্য সহযোগিতা করে এবং আমি যে কয়েকবার তাদেরকে ইনফর্ম করেছি তারা সঙ্গে সঙ্গে সেটার অ্যাকশন নিয়েছেন বলে দেখেছি।
আচ্ছা।
আজকে আজকে এই ঘটনা কি মূলত নেশার থেকেই হয়েছে?
মূলত আমার মনে হয় যেন তেমন একটা ব্যাপার, মানে সুস্থ শরীরে এটা করা হয়েছে বলে আমার মনে হয় না। তবে অপরাধী যেটা অপরাধ করেছে এর কোনো মাপ নেই। প্রশাসন প্রশাসনের মতো দেখবে, আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমার প্রার্থনা।
কি নাম, কি দায়িত্ব আছে?
সঞ্জয় কুমার দাস, কাউন্সিলর, বারো নম্বর ওয়ার্ড।